ঔষধের চরিত্রগত লক্ষণের মধ্যে যে লক্ষণের ভিত্তিতে ঔষধ নির্বাচন করলে রোগী আরোগ্য লাভ করে, ব্যর্থ একেবারে হয় না বললেই চলে, তাকে সিদ্ধিপ্রদ লক্ষণ বা successful symptom বলে। একটা বড় ঔষধে বেশি সংখ্যক সিদ্ধিপ্রদ লক্ষণ থাকে না। আজকের ভিডিওতে অ্যাপিস-মেলের পাঁচটি সিদ্ধিপ্রদ লক্ষণ আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে নিশ্চিতভাবে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচিত করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে এই অ্যাপিস মেল থেকে পাঁচটি সিদ্ধিপ্রদ লক্ষণ আপনাদের সামনে আমি এক্সপ্লেন করে শোনাবো। তো আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি সিদ্ধিপ্রদ লক্ষণ আপনি মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন হলে খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে রয়েছে চোখের নিচের পাতা থলির মতো ফোলা, জ্বর, উদারাময়, আমাশয়, যে রোগেই অ্যাপিস-মেলের রোগী আক্রান্ত হোক না কেন এই লক্ষণটি কিন্তু অবশ্যই থাকবে। যদি অ্যাপিস-মেলের রোগী হয় তাহলে চোখের নিচের পাতা, উপরের পাতা নয় কিন্তু চোখের নিচের পাতায় কিন্তু এই থলির মতো ফোলা এই লক্ষণটি আমরা দেখব। নাম্বার টু সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে হঠাৎ তীক্ষ্ণ স্বরে চিৎকার করা। অ্যাপিস-মেলের রোগী জ্বর, বিকার, উদারময় ইত্যাদি যে কোনো রোগে উচ্চ স্বরে কেঁদে ওঠে। এটা বিশেষত শিশুদের ক্ষেত্রে হয়। এই যে রোগীরা, অ্যাপিস-মেলের রোগীরা কিন্তু উচ্চ স্বরে কেঁদে ওঠে। শিশু হলে তো কোনো কথাই নেই যদি এই লক্ষণটি পাওয়া যায়। তবে এটা কি এটা শুধু শিশুদের ক্ষেত্রে নয়, আমিও কিন্তু ট্রিটমেন্ট করেছি। একজন বৃদ্ধ মহিলার এরকম আমি লক্ষণ, পায়ে ব্যথা, গোড়ালের ব্যথা আরোগ্য করেছিলাম। ওই মহিলা কিন্তু ঘুমের ঘরে এই উচ্চ স্বরে কেঁদে উঠত। এই লক্ষণটি বেশ ইম্পর্ট্যান্ট লক্ষণ ছিল। নাম্বার থ্রি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে মূত্র স্বল্পতা ও মূত্রকষ্ট। মূত্র স্বল্পতা মানে মূত্রের পরিমাণ কমে যায় বা মূত্র ত্যাগ করতে, প্রস্রাব করতে কোনো রকম কষ্ট থাকে। অ্যাপিস-মেলের রোগীদের সমস্ত রোগে কিন্তু মূত্রের পরিমাণ কমে যায় অথবা বন্ধ হয়ে যেতে পারে, অথবা মূত্র সংক্রান্ত কোনো না কোনো অসুবিধা থাকবেই থাকবে। যদি অ্যাপিস-মেলের রোগ হয় বা অ্যাপিস-মেলের রোগী হয় তাহলে কিন্তু এই লক্ষণটিও থাকবে। নাম্বার ফোর সিদ্ধিপ্রদ লক্ষণ জ্বালা ও শোথ। শোথ আর কি ফোলা ভাব আর কি। কিডনি বলুন, জরায়ু, মাথা, যেখানে প্রদাহ হোক না কেন সেখানে ফোলা ভাব বা জ্বালা থাকবেই থাকবে। আচ্ছা, এই যে যে জ্বালাটা, এই জ্বালাটাকে কিন্তু অনেকে বার্নিং, এই হুল ফোটানো বেদনাও বলে। সেইখানে হুল ফোটানোর মতন বেদনা হয়, রুগীরা বলে কিন্তু জ্বালা। সুতরাং জ্বালা, এই অ্যাপিস-মেলের জ্বালা আর হুল ফোটানো বেদনাটা কিন্তু একই প্রকার হয়। এবার এই জ্বালা আমাদের সালফার বা মেড্রোহিনামে যেমন পায়ের তলায় জ্বালা রয়েছে, সেই জ্বালা কিন্তু হুল ফোটানো বেদনা নয়। জ্বালা হলে যে সেটা হুল ফোটানো বেদনা হবে এটা কিন্তু নয়। তবে অ্যাপিস-মেলের যে জ্বালাটা, সেই জ্বালাটা কিন্তু হুল ফোটানোর সদৃশ। তাই অ্যাপিস-মেলের রোগীদের এই হুল ফোটানো বেদনা মানে জ্বালাই ধরে নিতে হবে।
নাম্বার ফাইভ সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে স্পর্শ গরম কাতরা। অ্যাপিসমেলের রোগী খুবই গরম কাতর, গরম খাদ্য খেলে, গরম ঘরে থাকলে অথবা আবৃত থাকলে তার সমস্ত রোগ যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পায়। তাহলে গরম কাতরতা বিষয়টি বোঝা গেল। অন্যদিকে স্পর্শ কাতরতাও কিন্তু প্রবল। প্রতিটি প্রদাহযুক্ত স্থানে স্পর্শকাতর হয়, যেখানে প্রদাহ হয় সে জায়গায় কিন্তু হাত দিতে দেয় না রোগীরা। বিশেষত পেটে এত স্পর্শকাতর হয় যে কাপড়ের স্পর্শ সহ্য করতে পারে না, পেটে হয় এটা কিন্তু। এই লক্ষণটি আমাদের ল্যাকেসিসেও পাওয়া যায়, কিন্তু পেটেও কিন্তু স্পর্শ কাতরতা হয়। যাই হোক, এবার যদি এই অ্যাপিসমেল সম্পর্কে আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এটা তো একটা বড় রেমেডিস, এ তো সিদ্ধিপ্রদ লক্ষণ, আরও তো জেনারেল সিমটম, সাধারণ সিমটম কিছু না কিছু অবশ্যই রয়েছে। যদি আপনি অ্যাপিসমেল সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো বাইশ নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি একশো বাইশ নং ভিডিও কীভাবে দেখবেন। যদি আপনি সেটা দেখতে চান তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo in numbers দেখুন ইংলিশে লেখা আছে, আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে আপনাকে উপর নিচে সিরিয়াল বাই সিরিয়াল দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে একশো বাইশ নংয়ে টাচ করলে অ্যাপিসমেল সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।